আল্লাহ রসুল এক হাদিসে ইরশাদ করেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম থেকে বাঁচো, মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হতে পারবে। সুবহানাল্লাহ। বড় ইবাদতকারী কে? আমরা মনে করি যার পাগড়ি বড়, জুব্বা বড়, বেশি নামাজ দোয়া পড়ে, নফল রোজা রাখে, সব সময় তসবিহ জপে। আল্লাহ রসুল বলেন না, সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হলো যে হারাম থেকে বাঁচে। সুবহানাল্লাহ। পটিয়া মাদ্রাসার একজন বড় আহলে দিল আহলুল্লাহ ছিলেন শাহ আলী আহমদ বোয়ালভী সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি সব সময় বলতেন, হারামের মধ্যে আরাম নাই, বেদাতের মধ্যে হেদায়েত নাই। হারাম যত চমৎকার হোক না কেন, যত বেশি হোক না কেন, হারামের মধ্যে কি নাই? আরাম নাই। যারা কলমের কোচা মেরে, যারা অবৈধভাবে বিগত সরকারের আমলে কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, মুহূর্তের ভিতরে শিল্পপতি হয়ে গেছে, সম্পদশালী হয়ে গেছে, আজকে তারা আরামে আছে? আরামে নাই। হারামের মধ্যে আরাম নেই। বেদাত যতই চমৎকার হোক না কেন, যতই সুন্দর হোক না কেন, বেদাতের মধ্যে কি নাই? হেদায়েত নাই। এই জন্য হারাম থেকে বাঁচা, হালাল মতে জীবন যাপন করা। আল্লাহ পাক কোরআনের মধ্যে হালাল খাওয়ার জন্যে, হারাম থেকে বাঁচার জন্যে আল্লাহ বারবার তাকিদ দিয়েছেন, বারবার এই কথা আল্লাহ পাক ঘোষণা করেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের মধ্যে যত নিয়ামত আছে, যত রিজিক আছে, যত বস্তু আছে, যেটা মন চায় সেটা ভক্ষণ করতে পারবে না, মনে যাহা চায় তাহা খেতে পারবে না।
আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, জমিন থেকে বেছে বেছে খাও, যেটা হালাল, যেটা তোমার জন্য বৈধ সেটা খাও, যেটা পবিত্র তুমি সেটা খাও। মুসলমান বন্ধুরা আমার, এই পৃথিবীর ভিতরে কিছু বস্তু আছে যেগুলো আল্লাহ পাক পরিষ্কারভাবে হারাম করে দিয়েছেন। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। এইভাবে কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ মদ হারাম করেছেন, শুকর হারাম করে দিয়েছেন। যেইগুলো আল্লাহ পাক হারাম করেছেন সেইগুলা খাওয়া যাবে না। 2 নাম্বার, যেই বস্তুগুলো আল্লাহ পাক হালাল করেছেন সেইগুলো অবৈধ পন্থায় খাওয়া যাবে না, সেইগুলা বৈধ পন্থায় খেতে হবে। তাহলে একটা জিনিস, একটা রিজিক হালাল হওয়ার জন্যে দুইটা কাজ করতে হবে, দুইটা বিষয়ের দিকে দেখতে হবে। এক নাম্বার হলো জিনিসটা আল্লাহ পাক বৈধ করেছেন কিনা, দুই নাম্বার হলো ওই জিনিসটা অর্জন করার পদ্ধতি বৈধ কিনা। জিনিসটাও হালাল হতে হবে, ওই জিনিসটা আপনার টেবিলে আসার পদ্ধতিও হালাল হতে হবে। পদ্ধতিও কি হতে হবে? ভাত, মাছ, মাংস এগুলা হালাল, কিন্তু আপনি যদি চুরি করে খান, আপনি যদি ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে খান, জিনিসটা হালাল কিন্তু অর্জন করার পদ্ধতি হারাম। পদ্ধতি কি? তাহলে জিনিসটাও হালাল হতে হবে, সাথে সাথে জিনিসটা অর্জন করার পদ্ধতিও হালাল হতে হবে। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা, হালাল এবং পবিত্র খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। হারামের দিকে যাওয়া মানে হলো শয়তানের অনুসরণ করা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা। মুসলমান বন্ধুরা আমার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। যারা হারাম উপার্জন করে, হারামের সাথে যারা সম্পর্ক রাখে, তারা কি আল্লাহর অনুসরণ করে না শয়তানের অনুসরণ করে? আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে যারা ইমানদার তাদেরকে সম্বোধন করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি সেখান থেকে যেগুলো তয়্যিবাত, যেগুলা পবিত্র সুস্বাদু, যেগুলো হালাল বৈধ, সেখান থেকে তোমরা ভক্ষণ করো। এরপরে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর আনুগত্যের মাধ্যমে শুকরিয়া আদায় করো। মুসলমান বন্ধুরা আমার, মনে রাখবেন, এই যে আল্লাহর ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য আপনার রিজিক হালাল হতে হবে। ইবাদত বন্দেগী, সদকা, খায়রাত, এই সব কিছু কবুল হবে যদি কি হয়, হালাল হয়। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া অপবিত্র কোনো কিছু আল্লাহ কবুল করেন না। এরপরে নবীজি বলেন, ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ পাক ইমানদারদেরকে এমন একটা হুকুম করেছেন যেই হুকুমটা আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে করেছেন। নবী রাসূলদেরকে আল্লাহ যেই হুকুম করেছেন সেই হুকুমের গুরুত্ব কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে হুকুম করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ বলেন, হে রাসূলগণ, আগে পবিত্র থেকে ভক্ষণ করো, আগে হালাল খাও, এরপরে তোমরা আমল সালেহ করো। কারণ হলো রিজিক যদি হালাল না হয় তাহলে হারামকে ইবাদত করলে, আমল সালেহ করলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। আগে রিজিককে হালাল করতে হবে। আপনার পোশাক, আপনার পানীয়, আপনার খাদ্য খাবার সব হালাল হতে হবে। হালাল খাওয়ার পরে যদি আমল সালেহ করেন, ইবাদত করেন, সেই ইবাদত কবুল করবেন কে? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান ইশতারা সাওবান বিআশরাতি দারাহিম ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই ব্যক্তি একটা কাপড় কিনলো 10 দিরহাম দিয়ে, 10 টাকা দিয়ে, 9 টাকা হালাল, শুধুমাত্র কেবলমাত্র একটা টাকা হারাম, ওই কাপড়ের 1 টাকা যদি হারাম হয়, ওই কাপড় পরিধান করে যতদিন পর্যন্ত সালাত আদায় করবে তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে না।
মুসলমান বন্ধুরা আমার, ইবাদত আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো রিজকে হালাল। আপনার খাওয়া, আপনার রিজিক সব হালাল হতে হবে। আল্লাহর নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, কোন মুসাফির যখন দোয়া করে, দাওয়াতুল মুসাফির লা তুরাদ্দু, মুসাফিরের দোয়া ফেরত দেওয়া হয় না। মুসাফির দোয়া করলে দোয়া কবুল করেন কে? এই হাদিসের মধ্যে আল্লাহর নবী একজন মুসাফিরের কথা উল্লেখ করে বলেন, সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা। নবীজি একজন মুসাফিরের কথা উল্লেখ করলেন, যার কাপড় চোপড় ময়লা এবং যার চুল এলোমেলো। ওই মুসাফির দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি বলে ডাক দেয়। অথচ নবীজি বললেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। নবীজি বলেন, এই মুসাফির যা খায় তাও হারাম থেকে, যা পান করে তাও হারাম থেকে, যা পরিধান করেছে তাও হারাম থেকে, এবং তাকে খাবার দেওয়া হয় হারাম থেকে। নবীজি বললেন, এই হারাম করে দোয়া আল্লাহর দরবারে কিভাবে কবুল হতে পারে? তাহলে মুসলমান বন্ধুরা আমার, কোরআন সুন্নাহর দিকে তাকাইলে বোঝা যায়, হারাম খেয়ে যদি হারাম পরিধান করে যদি ইবাদত করা হয়, সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এবং হারাম খোর যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে ইবাদত কবুল হওয়ার জন্যে, আমার আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্যে আমার আপনার রিজিক হালাল হতে হবে। বলেন, রিজিক কি হতে হবে? হালাল। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহর নবী ইরশাদ করেছেন, মানুষের উপর এমন একটি সময় আসবে, যেই সময়ে মানুষ কি হালাল উপার্জন করতেছে নাকি হারাম উপার্জন করতেছে সেটার কোনো পরোয়া করবে না। হালাল পাইলে সেটাও নিবে, হারাম পাইলে সেটাও নিবে। এটা হলো কিয়ামতের অন্যতম একটি আলামত, নাউজুবিল্লাহ। বর্তমান কি মানুষ হারাম হালালের কোনো পরোয়া করে? মুসলমান বন্ধুরা আমার, এই যে হালাল খেতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। এই যে হালালের ভিতরে মনে রাখবেন, হাদিস শরীফের ভিতরে আসছে, তলব কাসবিল হালালি ফরিজাতুন বাদাল ফরিজা, হালাল রিজিক অন্বেষণ করা এটা নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, দ্বিতীয় পর্যায়ের ফরজ হলো হালাল রিজিক অন্বেষণ করা।
বাদাল ফরিজা। হাদিসটা যদিও দুর্বল, কিন্তু এই হাদিসের অর্থ এটা মানান কিন্তু সহিহ এবং বিশুদ্ধ। নমাজ, রোজা, হজ, যাকাত প্রথম পর্বের প্রথম পর্যায়ের ফরজ, এরপরে হালাল রিজিক অন্বেষণ করা এটাও কি ফরজ। মুসলমান বন্ধুরা আমার, হালাল রিজিক অন্বেষণ করা এটা শুধু দুনিয়াবি কাজ নয়, হালাল রিজিক অন্বেষণ করা এটা ফরজ ইবাদতের মতো, আপনি সওয়াব পাবেন। এই যে আমরা টাকা পয়সা উপার্জন করি, ইনকাম করি, আমাদের নিয়ত যদি বিশুদ্ধ হয়, স্ত্রীর হক আদায় করার জন্যে, পরিবারের হক আদায় করার জন্যে, নিজের হক আদায় করার জন্যে, আমার টাকা পয়সার প্রয়োজন, এই জন্য টাকা পয়সা কামাই করতেছি, এবং কামাই করার পদ্ধতি যদি আল্লাহ এবং রসুলের তরিকা, আল্লাহর বিধান রসুলের তরিকা মতে যদি হয়, তাহলে আপনার এই ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আপনার ক্ষেত খামার, টাকা উপার্জন, এই সব কিছু ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা ফরজ ইবাদতের মতো। হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। হালাল রিজিক অন্বেষণ করার অনেক পদ্ধতি আছে, তার ভিতরে ব্যবসা এটা একটা পদ্ধতি। এই ব্যবসা করা রসুলের সুন্নাত। ব্যবসা করা রসুলের কি? যেহেতু এখানে সব ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা করা সুন্নত, ব্যবসার নাম দিয়ে ধোঁকাবাজি করা হারাম। বলেন, ব্যবসার নাম দিয়ে ধোঁকাবাজি করা কি? আল্লাহর নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। নবী দিয়ে ইরশাদ করেছেন, ব্যবসায়ী যদি সত্যবাদী হয় এবং ব্যবসায়ী যদি বিশ্বস্ত হয়, আমানতদার হয়, তাহলে সেই ব্যবসায়ীর হাসর হবে নবী, সিদ্দিক এবং শুহাদায়ে কেরামদের সাথে। সুবহানাল্লাহ। আর যদি ব্যবসায়ীর ভিতরে সততা না থাকে, বিশ্বস্ততা না থাকে, ব্যবসার সাথে সাথে যদি সেই নেক আমল না করে আল্লাহকে ভুলে যায়, তাহলে সেই ব্যবসায়ীর হাসর হবে ফেরাউন, নমরুদ, ফাসিক, ফুজ্জারদের সাথে। আল্লাহর নবী ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তুজ্জারু ইহশারুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। নবীজি ইরশাদ করেছেন, ব্যবসায়ী যদি আল্লাহকে ভয় করে হারাম থেকে বাঁচে ব্যবসার ক্ষেত্রে, এবং যদি নেক আমল করে, ব্যবসার সাথে সাথে নামাজের সময় হয়ে গেলে নামাজে চলে যায়, ব্যবসার সাথে সাথে নেক আমল করে, পুণ্যের কাজ করে এবং ব্যবসার মধ্যে মিথ্যা বলে না, সত্য বলে, তাহলে সেই ব্যবসায়ীর হাসর তো নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে হবে। ব্যবসায়ী যদি মিথ্যাবাদী হয়, ব্যবসার নাম দিয়ে ধোঁকাবাজি প্রতারণা করে, তাহলে তার হাসর হবে ফেরাউন, নমরুদ, ফাসিক, ফুজ্জারদের সাথে। আমাদের দেশে ব্যবসার নামে ধোঁকাবাজি কম না বেশি? হাদিস শরীফের ভিতরে একজন ব্যবসায়ী শুধুমাত্র তার ভিজাটা ভিতরে, শুকনাটা উপরে দিছে। হাদিসে আছে, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সুবরাতি তাআমিন ফাআদখালা ইয়াদাহু ফিহা ফানালাত আসাবিউহু বালালান ফাকালা মা হাযা ইয়া সাহিবাত তাআম। আল্লাহর নবী একদিন এক ব্যবসায়ী পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন খানার স্তূপ। নবীজি ভিতরে হাত ঢুকাই দিয়ে দেখলেন ভিতরে ভিতরে ভিজা, উপরে শুকনা। তখন নবীজি বললেন, হে ব্যবসায়ী, এই খাদ্যের মালিক এই অবস্থা কেন? উপরে শুকনা, উপর দিয়ে ফিটফাট, ভিতরে সদরঘাট, উপরে শুকনা, ভিতরে ভিজা কেন? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসাবাতহুস সামা, বৃষ্টি পড়েছে এই কারণে। তখন নবীজি বললেন, না ফালা জাআলতাহু ফাওকাত তাআম, যেগুলা ভিজা কেন উপরে দাও নাই? মানুষ দেখলেই বুঝতে পারতো এখানে ভিজে আছে। এরপরে নবীজি বললেন, মান গাশশা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি ধোঁকাবাজি করে, প্রতারণা করে, সে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সে আমার উম্মত নয়, অনুসারী নয়। এটাকে আল্লাহ রাসূল ধোঁকাবাজি বলেছেন। বর্তমান সমাজে অনেক ব্যবসায়ী 1 নাম্বার বলে 14 নাম্বার মাল ঢুকিয়ে দেয়, ভালো মাল বলে নষ্ট মাল ঢুকিয়ে দেয়। এই রকম আল্লাহওয়ালা ব্যবসায়ী আমাদের সমাজে আছে কিনা? হাদিসে আছে, মান বাআ আইবান, যেই ব্যক্তি ত্রুটিযুক্ত কোন বস্তু দ্রব্য বিক্রি করলো, কিন্তু ওয়ালাম ইউনাব্বিহ, ক্রেতাকে সেটা বলে নাই, লাম ইয়াজাল ফি মাকাতিল্লাহ, ওই ব্যবসায়ী সব সময় আল্লাহর সন্তুষ্টির ভিতরে থাকবে। আরেক riwayat আছে, লাম তাজালিল্লাহু লাম তাজালিল মালাইকাতু তালআনুহু, ফেরেশতারা ওই ব্যবসায়ীকে সব সময় লানত করবে। অতএব ব্যবসা করতে হবে রাসূলের সুন্নাহ মতে, ব্যবসা করতে হবে সততা, বিশ্বস্ততার সাথে, তাহলে ওই ব্যবসায়ী রসুলের সাথে জান্নাতে থাকবে। আর যদি ব্যবসায়ী ধোঁকাবাজি করে, ব্যবসায়ী যদি প্রতারণা করে, ওই ব্যবসায়ীর ঠিকানা হবে জাহান্নাম, ওই ব্যবসায়ীর হাসর হবে ফেরাউন এবং নমরুদের সাথে।
তাহলে হালাল মতে চলতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। হারামের ভিতরে জঘন্য হারাম হলো সুদ এবং ঘুষ। জঘন্য হারাম কি? সুদ এবং ঘুষ। এই যে সুদখোর, আল্লাহ পাক সূরাতুল বাকারার 21 পৃষ্ঠায় সুদখোরের কঠিন কঠিন 5টা শাস্তির কথা বলেছেন। 1 নাম্বার, সুদখোর কিয়ামতে উঠবে পাগল অবস্থায়। কি অবস্থায়? 2 নাম্বার, আল্লাহ বলেছেন যারা ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, সুদকে ছেড়ে দাও যদি ঈমানদার হয়ে থাকো। কেউ যদি সুদকে হালাল মনে করে তাহলে সেই বেঈমান হয়ে যাবে। আর 3 নাম্বার, সুদকে হালাল মনে করে সুদের লেনদেন করলে বা হালাল মনে করলে চিরস্থায়ী জাহান্নামে হবে। 4 নম্বরে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদের মধ্যে কোনো বরকত থাকবে না, সুদকে আল্লাহ নস্যাৎ করে দিবেন, হ্রাস করে দিবেন। এবং 5 নম্বরে ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ বলে হে সুদখোর, সুদের লেনদেন ছেড়ে দাও, না হলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রাসূল সুদের ব্যাপারে 4 প্রকারের মানুষকে লানত করেছেন। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। সুদখোর, সুদদাতা, 3 নম্বর সুদের রাইটার, 4 নম্বর সুদের সাক্ষী, সকলের উপর রাসূল লানত করেছেন। সকলের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, দারহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতান। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনার চেয়ে জঘন্য পাপ সেই করেছে। নাউযুবিল্লাহ। আর রিবা 70 জুজআ আইসারুহা ইয়ানকিহার রাজুলু উম্মা। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, সুদের বড় বড় সুদের 70টা গুনাহ আছে, সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। নাউযুবিল্লাহি মিন যালিক। রাসূল ইরশাদ করেছেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুতি ফিহাল হায়াত তুরা মিন খারিজি বুতুনিহিম ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল ক্বালা হাউলা ইয়া আকিলাতুর রিবা। রাসূল বলেন, মেরাজের রাতে দেখলাম কিছু মানুষ পেট হলো বড় বড় বিল্ডিং এর মতো, ভিতরে বিষাক্ত সাপ পেটের ভিতরে কামড়াচ্ছে। জিজ্ঞাসা করলাম এরা কারা? রাসূল জিবরিল বললেন, এরা সব হলো সুদখোর। সব কি? সুদখোর। সুদ থেকে বাঁচতে হবে। এবং ঘুষ আর রাশি ওয়াল মুরতাশি ওয়ার রাইশ, যারা ঘুষ দেয়, যারা ঘুষ গ্রহণ করে, যারা মাঝখানে ঘুষের লেনদেন করে, সকলের ঠিকানা জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল মতে চলার, হারাম থেকে বাঁচার, সুদ ঘুষ পরিহার করার, সুদ ঘুষ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার তৌফিক নসিব করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।